machine বিক্রি করে থাকি। আজকে আমরা একটা সুন্দর একটা machine দেখাবো, যেটা হলো ঘাস কাটার machine ম্যানুয়ালি। তো ম্যানুয়ালি ঘাস কাটতে হলে যে মেশিনটি ব্যবহার করবেন সেটা হলো এইটি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকা সিস্টেম, দুইটা চাকা থাকবে এবং হলো এখানে একটা বাস্কেট থাকবে, ঘাসটা কেটে বাস্কেটে পড়বে। তো এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ঘাস কাটা machine দিয়ে সহজেই আপনারা ঘাস কাটতে পারবেন। এটার জন্য কোনো engine লাগতেছে না, তেল লাগতেছে না। সো সহজেই আপনাদের মানে দৈনন্দিন যে খরচটা, এই খরচটার কিন্তু প্রয়োজন হচ্ছে না। আর এটা আপনার দামেও সস্তা। আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা BANGLADESH এ হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমরা ঢাকার মধ্যেও ডেলিভারি দিয়ে থাকি। আর এই মেশিনটা আসলে মানে কাদের প্রয়োজন, বিশেষ করে দুর্বা ঘাস কাটার জন্য এই মেশিনটা অত্যন্ত জরুরি। আর বিভিন্ন স্কুল কলেজের, যেমন হলো সরকারি স্কুল, বেসরকারি স্কুল বা মাদ্রাসার বলেন, এসবের যে মাঠ রয়েছে, মাঠের জন্য এই মেশিনটা অত্যন্ত প্রয়োজনীয়। তো আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো কিভাবে এই machine দিয়ে ঘাস কাটতেছে এবং ঘাসগুলো কিভাবে বাস্কেটে পড়তেছে। সো আপনাদের যদি মেশিনটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে ম্যানুয়াল ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।